শ্রী শ্রী মায়ের কথা। বরিশালে থাকাকালীন ডক্টর সুরেন্দ্রনাথ রায় বলছেন, এক রবিবারে মায়ের কাছে উপস্থিত হইলাম। সেদিন ভক্তেরা কেউ আসিয়াছেন, কেহ আসিতেছেন। আমি প্রণাম করিলে মা বলিলেন, একটু বসো। তিনি কিছু প্রসাদ দিলেন। তা খেতে খেতে মাকে বলিলাম, মা, একটা দিন সুযোগ হয় না যে অনেকক্ষণ ধরে মনের কথা সকল জিজ্ঞেস করি। মা বলিলেন, আমার তো সকল ছেলেদের কথাই শুনতে হয়, তবে দু একটি জিজ্ঞাসা করো, উত্তর দিচ্ছি। আমি বললাম, মা, যারা খুব গরিব, কাশী অথবা অন্য কোথাও যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কিসে হয়? মা বলিলেন, কেন, তারা দক্ষিণেশ্বর কিংবা বেলুড় গেলে সে ফল হয়, যদি সেরকম বিশ্বাস থাকে। যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বর ও বেলুড়েই আছেন।